আমি তোমার আয়না হব, আপন দৃষ্টির পরিসীমায় প্রতিচ্ছবি হয়ে রব। ছোট্ট ছোট্ট বায়নাগুলো চোখের দেখায় চুকিয়ে দেব। আমি তোমার ময়না হব, পাশাপাশি থাকবো আমি, একাকিত্বে কাছে রব। ভালো লাগা কথামালা দীপ্ত করে শুনিয়ে দেব। আমি তোমার গয়না হব, চিবুক চেপে গলা চেপে সারাটি ক্ষণ জুকিয়ে রব। হৃদয়ের কাছে থেকে দুঃখ সুখের সঙ্গী হব। আমি তোমার নূপুর হব, তোমার পায়ে মন বাঁধিব, ঝুনুর ঝুনুর সুর তুলিব, মনের কোণে তাল মিলিয়ে পায়ের সাথে লুকিয়ে রব। ঘাসের ডগায় শিশির হব, মুগ্ধ দানার শোভা নিয়ে সত্যি তোমার মন ভোলাবো। নাঙা পায়ে ছুঁয়ে দেব, শিহরণের কারণ হব। আমি তোমার লজ্জা হব, আট পড়ে জীবন দাঁড়ায় দেহ মনে ছড়িয়ে রব। নরম নরম ঘালের পরে আসন ঘেরে রাঙিয়ে দেব। না হয় নীল কাটার হব, হাতে পায়ে 20 আঙুলের নখের ছোঁয়ার পরশ নেব। ভালো লাগার অনুভূতি 20 আঙুলে ছড়িয়ে দেব। আমি তোমার আয়না হব।